নমস্কার বন্ধুরা, জেলা আদালতে কর্মী নিয়োগ তো তোমার জন্য একটি সুবর্ণ সুযোগ। জেলা আদালতে তোমাদের কর্মী নিয়োগ করানো হচ্ছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস যোগ্যতা। হ্যাঁ বন্ধুরা, তুমি যদি ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করে থাকো, অষ্টম শ্রেণী পাশে তুমি এখানে অবশ্যই আবেদন করতে পারবে। তো এখানে জেলা আদালতে বিভিন্ন পদে নিয়োগ করানো হচ্ছে। তো কোন কোন পদ রয়েছে এবং কোন পদে কত কী যোগ্যতা রয়েছে এবং এখানে নিয়োগটা কীভাবে করানো হবে, আবেদনটা কীভাবে করবে, তো এ টু জেড ডিটেলস আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওটির মাধ্যমে তোমাদের বলে দেবো। তো অবশ্যই সম্পূর্ণ দেখো ভিডিওটি। তোমরা যারা অবশ্যই চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো তোমাদের জন্য বন্ধুরা এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখো। আমি A to Z details step by step তোমাদের বলে দেবো। তো তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে, অবশ্যই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা। এই চ্যানেল থেকে তোমরা প্রত্যেক দিন এভাবে নিত্য নতুন চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো ভিডিও শুরুতে আমি প্রথমে এখানে বলে দেবো তোমাদের এখানে যে যে পদে নিয়োগ করা হচ্ছে সেই পদগুলোর নাম। তো বন্ধুরা, এখানে তোমাদের যেখানে দেখতে পাচ্ছ কোন কোন পদে নিয়োগ করানো হবে এবং বেতন কত কী রয়েছে সেগুলোই আমি তোমাদের প্রথমে বলে দিচ্ছি। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে পদে নিয়োগ করানো হবে সেই পদগুলোর নাম। তো আপার ডিভিশন ক্লার্ক এখানে তোমাদের নিয়োগ করানো হচ্ছে এবং এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ বেতন রয়েছে 28,900 টাকা থেকে 74,500 টাকা, ঠিক আছে। তো একটা দারুণ সুযোগ তোমাদের জন্য, জেলা আদালতে সরাসরি তোমাদের নিয়োগ করানো হচ্ছে। আপার ডিভিশন ক্লার্ক 28,900 টাকা থেকে তোমরা স্টার্টিং স্যালারি পেয়ে যাচ্ছ 74,500 টাকা পর্যন্ত। তারপর নেক্সট তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক LDC যাকে বলা হয়, তো এখানে তোমাদের বেতন রয়েছে 22,700 টাকা থেকে 58,500 টাকা, ঠিক আছে। তো লোয়ার ডিভিশন ক্লার্ক এটা গেল। তারপর নেক্সট তোমাদের আরও রয়েছে বন্ধুরা বিভিন্ন পদ রয়েছে, তো বিভিন্ন পদে বিভিন্ন যোগ্যতা রয়েছে, সেগুলো বলে দেবো স্টেপ বাই স্টেপ, সম্পূর্ণ দেখতে থাকো। তার আগে অবশ্যই বন্ধুরা তোমরা যারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে নিয়ে অবশ্যই লাইক করে দিও, কারণ তোমরা যত লাইক করবে ভিডিওতে তত আমাদের ভিডিও বানাতে মোটিভেট করবে, তাই অবশ্যই লাইক করো। আর বন্ধু বান্ধবদের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও বন্ধুরা, শেয়ার করতে ভুলো না সবাইকে, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। নেক্সট তোমাদের পদের নাম দেখতে পাচ্ছ সেলস বাইলিফ। তো সেলস বাইলিফ পদে এখানে তোমাদের 22,700 টাকা থেকে 58,500 টাকা নিয়োগ থেকে তোমাকে বেতন শুরু হয়ে যাচ্ছে। তো অবশ্যই তোমরা এখানে বেতনটা কত কী রয়েছে বুঝতে পারছো কোন পদে। এবং প্রসেস সার্ভার এখানে দেখতে পাচ্ছ 21,700 টাকা থেকে বেতন শুরু হচ্ছে, 54,000 টাকা পর্যন্ত বেতন পাবে তোমরা, ঠিক আছে। তো আরও তারপর পদ রয়েছে তোমাদের, আমি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ পদ আমি বলে দিচ্ছি তোমাদের কী কী পদ রয়েছে। তারপর গ্রুপ ডি পিয়ন রয়েছে, নাইট গার্ড রয়েছে। তো এখানে 17,000 টাকা থেকে এখানে শুরু হয়ে যাচ্ছে বেতন 43,600 টাকা পর্যন্ত, ঠিক আছে। তো তোমাদের এইসব পদগুলোতে তোমাদের জেলা আদালতে নিয়োগ করানো হচ্ছে group D peon, night guard, process server, ঠিক আছে, process server, sales bailiff, lower division clerk এবং আপার ডিভিশন ক্লার্ক। তোমাদের এই পদগুলি 8 ধরনের পদে তোমাদের নিয়োগ করানো হয়েছে। তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা, অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করে নাও। এবং এখানে একটা বেতন দেখতে পাচ্ছ, হিউজ পরিমাণ স্যালারি রয়েছে, প্রত্যেকটি পদের অবশ্যই তোমরা চাইলে এখানে বন্ধুরা আবেদন করে নিতে পারো, ঠিক আছে। তো এখানে তোমাদের আবেদন করতে গেলে বয়স কত কী লাগবে সেটাই এরপর নেক্সট দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমাদের বন্ধুরা চাকরি প্রার্থীকে অবশ্যই তোমার বয়স কত লাগবে, অবশ্যই বন্ধুরা বয়স হতে হবে তোমাকে 18 থেকে 40-এর মধ্যে, ঠিক আছে। তো তোমার বয়স যদি 18 থেকে 40-এর মধ্যে হয় অবশ্যই তুমি এখানে অনায়াসে আবেদন করতে পারছো, ঠিক আছে। তো তোমার জন্য একটি বিশাল সুযোগ। তো বয়স তোমার 18 থেকে 40-এর মধ্যে থাকতে হবে এবং SC ST OBC category wise তোমাদের এখানে বয়সের ছাড়ও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা এসসি এসটি হয়ে থাকলে 5 বছর ছাড় পাবে, ওবিসি হয়ে থাকলে 3 বছর ছাড় পাবে, ঠিক আছে। এভাবে তোমার একটা বয়সের ছাড় দেওয়া হবে। তো আশা করি তোমরা বয়সটা বুঝতে পারলে তোমাদের কত কী লাগছে। তোমাদের এখানে দেখিয়ে দেবো যে যোগ্যতাটা, ঠিক আছে। যত যোগ্যতাটা বন্ধুরা এখানে বিভিন্ন পদে পদ ওয়াইজ যোগ্যতাটা আলাদা আলাদা রয়েছে, অবশ্যই তোমরা তো এখানে দেখতে পাচ্ছ, তোমাদের বলে দিচ্ছি যোগ্যতাগুলো। তো আপার ডিভিশন ক্লার্ক পদে দেখতে পাচ্ছ, তো এই পদের যোগ্যতা তোমাকে গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করতে হবে, ঠিক আছে। তো আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে তোমাকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে। তো যোগ্যতাটা বুঝতে পারলে তোমাদের আপার ডিভিশন ক্লার্ক পদে তোমাদের কী যোগ্যতা লাগছে। তারপর তোমাকে এখানে এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্ক, যেখানে তোমাদের যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে ন্যূনতম মাধ্যমিক পাস, ঠিক আছে। অবশ্যই তুমি যদি এখানে মাধ্যমিক পাস করে থাকো এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে। তো এটা তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্কের যোগ্যতা গেল। তারপর নেক্সট তোমাদের আবার দেখিয়ে দেবো যে পদগুলো রয়েছে সমস্ত পদেরই যোগ্যতাটা। অবশ্যই তোমরা বন্ধুরা ভিডিওটি শেয়ার করো সবাইকে, ঠিক আছে। আর অবশ্যই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট বলা হচ্ছে বারবার। চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবে আর বন্ধুবান্ধবদের শেয়ার করবে ভিডিওটি। এরকম বন্ধু চাকরি সংক্রান্ত প্রত্যেকদিন নিত্য নতুন আপডেট তোমরা সর্বপ্রথম এই চ্যানেল থেকে পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে সেলস পাইপ লিপের ক্ষেত্রে বন্ধুরা যোগ্যতা দেখতে পাচ্ছ, মাধ্যমিক পাস করতে হবে তোমাকে, ন্যূনতম মাধ্যমিক পাশে এখানে আবেদন করতে পারবে তুমি। এবং তারপর নেক্সট তোমাদের যে পদ রয়েছে group D peon night guard, এক্ষেত্রে তোমাকে এখানে দেখতে পাচ্ছ আবেদনকারীকে অবশ্যই গ্রুপ ডি পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে অষ্টম শ্রেণী পাস, ঠিক আছে, অষ্টম শ্রেণী পাস করতে হবে, ক্লাস 8 পাস যোগ্যতা এখানে তুমি এই নাইট গার্ড গ্রুপ ডি পদে আবেদন করতে পারবে, ঠিক আছে। ও তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করে নিতে পারো। তোমরা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালোভাবে সমস্ত ডিটেলস আর একবার দেখে নিও, ঠিক আছে। সেখানে আবার ভালোভাবে বন্ধুরা দেওয়া রয়েছে সম্পূর্ণ ডিটেলস, তোমরা সেই বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নাও। টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে, ভালোভাবে দেখে বুঝে তারপর আবেদন করবে তোমরা, ঠিক আছে। তো তোমাদের তারপর দেখতে পাচ্ছ এখানে প্রসেস সার্ভার পদের ক্ষেত্রে যে যোগ্যতা রয়েছে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ অষ্টম শ্রেণী পাস। তুমি এখানে প্রসেস সার্ভারের ক্ষেত্রে তুমি অষ্টম শ্রেণী পাস করে থাকলে এখানে অবশ্যই তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। প্রত্যেকটি পদের ক্ষেত্রে বন্ধুরা ছেলে মেয়ে, ঠিক আছে, মেল ফিমেল উভয়ে এখানে আবেদন করতে পারবে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের যে 23টি জেলা রয়েছে যে কোনো জেলা থেকে অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয়ই। তো এটাই আশা করি তোমাদের বলে দিলাম, তো বুঝতে পারছো তোমাদের কোন কোন পদে কত কী যোগ্যতা লাগছে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই বন্ধুরা এইসব যোগ্যতা তোমাদের থেকে থাকলে অবশ্যই তোমরা এই পদগুলোতে আবেদন করতে পারবে। তো অবশ্যই তোমাদের যোগ্যতা অনুযায়ী তোমাদের পদগুলোতে অবশ্যই তোমরা আবেদন করে নিও। তো এখানে কিভাবে আবেদন করবে সেটাও বলে দেবো, অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটি আর অবশ্যই শেয়ার করো ভিডিওটি, এটাই তোমাদের কাছে বারংবার বলে দিচ্ছি যাতে সবারই সুবিধা হয় বন্ধুরা এরকম আপডেট পেতে। তো এখানে তোমাদের আবেদন পদ্ধতিটা আমি এরপর দেখিয়ে দিচ্ছি।
তো এখানে আবেদন পদ্ধতি বন্ধুরা দেখতে পাচ্ছ, অবশ্যই তোমাকে এখানে অনলাইনে আবেদন করতে হবে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। সর্বপ্রথম তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে। অবশ্যই আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানে তোমরা টাচ করে সরাসরি রেজিস্ট্রেশন করে নেবে। রেজিস্ট্রেশন করার পর আবার তোমাকে ভালোভাবে লগ ইন করে তোমাকে সমস্ত ডিটেলস দিয়ে তোমার ভালোভাবে ফর্মটি পূরণ করতে হবে, ঠিক আছে। তো এভাবে তোমরা আবেদন করবে অনলাইনের মাধ্যমে, তোমাকে এখানে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আবেদনটা কীভাবে তোমরা করবে। তো নেক্সট তোমাদের তারপর এখানে নিয়োগ পদ্ধতি। তো বন্ধুরা, এখানে তোমাকে যে নিয়োগটা করানো হবে, যে পদগুলোতে তোমাদের নিয়োগ করানো হচ্ছে সেই পদগুলোতে কীভাবে তোমাকে নিয়োগটা করানো হবে। তো প্রথমে তোমাকে অবশ্যই এখানে তুমি ফর্ম ফিল আপের পর তোমাকে একটা লিখিত পরীক্ষা দিতে হবে। অবশ্যই তোমাকে লিখিত পরীক্ষা দিতে হবে। সেখানে তুমি লিখিত পরীক্ষা যদি উত্তীর্ণ হয়ে যাও, পাস করো, তারপর তোমাকে অবশ্যই তোমাকে কম্পিউটার দক্ষতা নেওয়া হবে, ঠিক আছে। তো তোমাকে অবশ্যই কম্পিউটার জানতে হবে, এখানে কম্পিউটার টেস্ট নেওয়া হবে। অবশ্যই তুমি সেখানেও পাস করলেই তারপর তোমাকে ইন্টারভিউতে ডাকা হবে, ঠিক আছে। তো এইভাবে তোমাকে সিলেকশন করানো হবে তিনটি ধাপে। অবশ্যই লিখিত পরীক্ষা, তারপর কম্পিউটার টেস্ট, তারপর ইন্টারভিউ। এইভাবে তোমাকে বন্ধুরা সিলেক্ট করানো হবে এবং তারপর তোমাকে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে, ঠিক আছে। তো ইন্টারভিউতে পাস করলে তোমাকে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে, সেখানে তোমার নাম এলে অবশ্যই তুমি এখানে চাকরি পেয়ে যাচ্ছ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এখানে তোমাদের যে নিয়োগটা আসে নিয়োগটা কীভাবে করানো হবে তোমাদের। তো আশা করি এগুলো সমস্ত কিছু বুঝতে পেরে গেছো, তোমাদের নিয়োগ পদ্ধতি, আবেদন পদ্ধতি এবং কোন পদে নিয়োগ করানো হচ্ছে, বয়স কত, বেতন কত কী রয়েছে কোন পদে, তো এগুলো সমস্ত ডিটেলস বলে দিলাম। তো তারপর নেক্সট তোমাদের এখানে বলে দেবো যে আবেদনের তারিখটা। তো বন্ধুরা, এখানে কত তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এখানে আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছ বন্ধুরা, আগামী 24/6, ঠিক আছে। তো 24শে জুন লাস্ট ডেট, 24শে জুন লাস্ট ডেট। অবশ্যই বন্ধুরা এর আগে তোমরা সকলে অ্যাপ্লিকেশন করে নিও, অনলাইনের মাধ্যমে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো 24শে জুন লাস্ট ডেট, অনেকটি সময় রয়েছে হাতে। অবশ্যই তোমরা যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাও, চাকরির খুবই প্রয়োজন, অবশ্যই তোমরা এখানে আবেদন করে নাও। তোমাদের জন্য একটি বিশাল সুযোগ। তোমাদের এখানে বন্ধুরা জেলা আদালতের তরফ থেকে এই বিভিন্ন পদে এখানে নিয়োগ করানো হচ্ছে। অষ্টম শ্রেণীর ন্যূনতম পাস করে থাকলেই তুমি এখানে আবেদন করতে পারবে। তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করে নিতে পারবো বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের এই জেলা আদালতের তরফ থেকে একটা দারুণ চাকরি সংক্রান্ত তোমাদের আপডেট। অবশ্যই তোমাদের এখানে বিভিন্ন পদে বিভিন্ন যোগ্যতায় নিয়োগ করানো হচ্ছে, তোমরা সকলেই আবেদন করে নিও। তোমাদের এরপরও যদি কিছু জানা থাকে কমেন্ট সেকশানে তোমরা লিখে জানাও, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।